রাজবাড়ির এই যে রাজবাড়িটা, মানে ওই সামনের অংশটুকু ধ্বংস হয়ে গেছে, এই অংশটুকু এখনও পর্যন্ত বেঁচে আছে, কিছু রিপেয়ারিংয়ের কাজ হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের চ্যানেল TOURER RIDER. তো বন্ধুরা, আজকের যে ছোট্ট রাইডে বেরিয়েছি সালারের সোনারুন্দি রাজবাড়ি দেখার জন্য, তো দেখতে থাকুন ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল TOURER RIDER. তাহলে বন্ধুরা বেরিয়ে পড়লাম, রাইড শুরু হয়ে গেল। বন্ধুরা, আমরা উঠতে যাচ্ছি এই বালি ব্রিজে, দক্ষিণেশ্বর মোড় ছাড়িয়ে এগিয়ে এলাম, তো বালি ব্রিজে উঠবো। বালি ব্রিজে এখনো রিপেয়ারিং এর কাজ চলছে তো চলছেই। তো আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। বাঁদিকে তো তো মুম্বাই রোড চলে যাচ্ছে। এই হচ্ছে একটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের একটা দারুণ ট্র্যাকের মতো টার্ন। উল্টো দিকের ওই রাস্তাটা তো আরো খুব বেশি টার্ন, এটা তো একটু হালকা টার্ন। তো আমরা ভাব ঠিক করতে পারছিলাম না কোন দিক দিয়ে যাবো, ত্রিবেণী হয়ে মগরা দিয়ে যাব না বর্ধমান দিয়ে যাব। বর্ধমান দিয়ে রাস্তাটা বেশি চওড়া ফাঁকা বলে চুজ করলাম বর্ধমান। তো এই হলো গিয়ে ডানকুনির যে ফ্লাইওভারগুলো, নতুন ফ্লাইওভার। এইটা তো প্রথম কথা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে এইটা পার করছে এই চন্দননগরে যাওয়ার রাস্তার যে কাটটাকে, তারপরে কাটটাকে ক্রস করছে ওই চাপাডাঙ্গা রাস্তা, চাপাডাঙ্গা চাপাডাঙ্গার যে রাস্তাটা সেইটাকে কাট করবে, মানে গিয়ে একেবারে ডানকুনি টোলের সামনে গিয়ে নামবে। ডানকুনি টোল আগে একটা সিরিজে ছিল, মানে আপ আর ডাউন একসাথে ছিল। এখন যেহেতু ফ্লাইওভারটা হয়ে গেছে ওই জন্য এখন আপ আর ডাউন দুটো পার্ট আলাদা আলাদা করে করে ফেলেছে। এইটা আলাদা একটু এগিয়ে আর ডাউন একটা আবার একটু পিছিয়ে, অন্যরকম ভাবে করে ফেলেছে। জায়গাটার নাম বেশ সুন্দর, কাগাই, কাগাই। কত সুন্দর সুন্দর জায়গার নাম আছে, মানে অদ্ভুত এবং সুন্দর। সেগুলো আমরা রাস্তায় না বেরোলে আমি কিন্তু জানতে পারি না। এই কাগাই নামটা মানে শুনে অদ্ভুত লাগবে, কিন্তু আছে।
সুন্দর নাম কাগাই, অদ্ভুত নামও কাগাই। দেখতে দেখতে যাচ্ছি, একটা রিজনেবল স্পিডে মেনটেন করছি, কারণ আমাদের খুব আরে তাড়াও নেই যে আমাদের ওই টাইমের মধ্যে আমাদেরকে কোথাও একটা লং রাইডে যেটা হয় যে টাইমের মধ্যে ওই জায়গায় পৌঁছে যেতেই হবে, এরকম কোনো তাড়া নেই। আমরা ধীরে সুস্থেই যাচ্ছি। ম্যাডাম পুজোয় বেরিয়েছিলাম, এখানকার ওই যে রাজবাড়ি যেটা হচ্ছে আহ অজয় নদীর পাড়ে কালিকাপুর রাজবাড়ি দেখতে গেছিলাম, তখন তখন মাঠ একেবারে সবুজ ছিল, আর এখন সব ধান কাটা হয়ে গেছে। এখন ধান কাটা হয়ে গেছে, মাঠ এখন পুরো ফাঁকা। মাঠে আগে এগুলো পুরো সবুজ হয়েছিল, এখন ধান কাটা হয়ে গেছে। কিছু মাঠে এবার ধান, পাকা ধান দেখা যাচ্ছে, একেবারে পাকা ধান, যেটাকে বলে হলুদ হয়ে থাকে পাকা ধান, সোনালি কালার, হলুদ ঠিক বলবো না, সোনালি ভাব। এই হলো হিন্দুস্তান ধাবা। আজাদির ধাবাটা একটু আগেই ছিল, রেকর্ড করতে পারিনি এই মুহূর্তে। এবার হচ্ছে ব্রিজটা পার করে বর্ধমান শুরু হয়ে যাবে। পালসিটে চা খেলাম, চা একটু বসলাম, দাঁড়ালাম, এখন দাঁড়িয়েই থাকলাম, বলতে গেলে বসিনি, কারণ ঘন্টাখানেকের উপরে বসে আছি বাইকে, তাই একটু দাঁড়িয়ে রইলাম আর চা খেলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, তারপর আবার রওনা দিলাম। বন্ধুরা আমরা শক্তিগড় ঢুকে গেছি। তবে শক্তিগড় এখন এপাশে ব্যারিকেড হয়ে গেছে। ব্যারিকেড হয়ে যাওয়াতে এই সমস্ত হোটেলগুলো এখন মার খাচ্ছে। এইসব হোটেলে এখন আর সেই রকম সেই সেল নেই, সবগুলো ব্যারিকেড হয়ে গেছে, এখন গাড়ি সোজা বেরিয়ে যায়। ওই যে দুপাশে রয়েছে দোকান, ল্যাংচার দোকান, টিফিনের দোকান। এইখানে আরেকটা কাজ চলছে, যেখানে হচ্ছে শক্তিগড় আন্ডারপাস। ওই জন্য রাস্তাটা একটু বন্ধ মতো আছে, মানে ঠিকভাবে নেই। মাঝখানের এই পার্টটা হবে শক্তিগড় আন্ডারপাস। আসলে এখানকার লোকেদের দাবি ছিল যে গাড়িগুলো যদি এভাবে বেরিয়ে যায় তাহলে আমাদের ব্যবসা কি করে হবে। তো এবার এখানে রাস্তাটা পার করাও খুব সহজ হচ্ছে না, এই জন্য মানে আপ আর ডাউন রাস্তার মাঝখানে একটা কানেকশন করার ব্যবস্থা করছে এরকম আন্ডারপাস করে।
এই যে এই দিকের রাস্তাগুলো এখন আপাতত নতুন দোকান খুলছে এইদিকে, ওই যে আগে যে দোকানগুলো ছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে, এরা রিলোকেট করছে দোকানগুলো। আমরা সাধারণত এই দোকানটায় দাঁড়াই, এই যে ফুড পার্ক, ল্যাংচা নগর। ফুড পার্কটা আসলে দাঁড়াই এই জন্যই যে এখানে পরোটা পাওয়া যায়। সব দোকানে ওই এক গাদা তেল দিয়ে ভাজা কচুরি পাওয়া যায়, এটা আমাদের খুব একটা পছন্দের না, আমরা হালকা তেলের সেঁকা পরোটা খাই। বন্ধুরা, আমরা বর্ধমানে ঢুকে গেলাম। আমরা এখন যাচ্ছি কাটোয়ার রোডে। বর্ধমান থেকে কাটোয়া যাচ্ছে যে রাস্তাটা, আমরা সেই রাস্তায় এখন যাচ্ছি। এটা হলো বর্ধমান টাউন। বর্ধমান টাউন অনেক বড়, এই হচ্ছে বলাটা ভুল, কারণ অনেক বড় ব্যাপার, বর্ধমান অনেক বড়। আমরা যেসব ছোটখাটো টাউনে থাকি সেখান থেকে এইসব বর্ধমান অনেক বড় টাউন। আমরা বর্ধমান টাউনেই এখনো আছি। এখানে একটা ঘড়ি লাগানো হয়েছে বর্ধমান টাউনে। এখন আমার বর্ধমান টাউনটাকে পুরো ক্রস করতে হবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মিহিদানা সীতাভোগের জায়গা বর্ধমান। আমরা চলে এসেছি সেই কাটোয়া ব্রিজে। কাটোয়ার আরো রাস্তা আছে, তবে এই ব্রিজটা দিয়ে গেলে মনে হয় সহজ হয় এই দিকটা। এই রাস্তাটা ভাতার যায়, ভাতারের রাস্তা। এটা দিয়ে অনেকে MURSHIDABAD এর দিকে যাওয়ার, যেটা মানে মোরগ্রাম যাওয়ার রাস্তা, এইটা অনেকে ইউজ করে। এই ব্রিজের উপর লেখা আছে I love Bardhaman. এই I love Bardhaman এইটা লেখা আছে। তা আমরা চললাম, আমরা চললাম কাটোয়ার দিকে। ব্রিজটা খুব বড় সড়ো, বেশ দারুণ দেখতে, দারুণ দেখতে। এটা কেবল ব্রিজ বলে, এগুলো কেবল দিয়ে লাগানো। রুটটা হলো কাটোয়া বর্ধমান রুট। অনেকগুলো বাসই যাচ্ছে যেগুলো কাটোয়ার দিকে যাচ্ছে, কেউ কাটোয়া যাচ্ছে, কেউ অন্যদিকে যা চলে যাচ্ছে, মানে বা আগেই থেমে যাবে, অন্য কোনো রুটে ঢুকে যাবে। এখানে কাটোয়া বর্ধমান বাস এক্সপ্রেস বাসগুলো আছে, আর কিছু বাস আছে যেগুলো আবার সিউড়ি যাচ্ছে, বর্ধমান সিউড়ি। তাছাড়াও এদিক ওদিকের তো অনেকগুলো ছোট ছোট রুটের আছে। তো আমরা কাটোয়া ছাড়িয়ে যাব। কাটোয়া এখান থেকে বাহান্ন কিলোমিটার রাস্তা। স্টেশনটার নাম খুব দারুণ, এখানে সেটা রেলগেট পার করলাম, নাম হচ্ছে খেতিয়া। কোথাকার বাস কে জানে, কত দূরের বাস কে জানে, টানাটানি তো করছেই।
আমাদের তাড়া নেই, আমরা ধীরে সুস্থে দেখে শুনেই যাচ্ছি। দারুণ রাস্তা পেয়ে গেলাম, দুপাশে একদম গাছ দিয়ে ছায়া করা ভালো রাস্তা। আর বাঁ দিকে চলে যাচ্ছে নতুন হাট, বাঁ দিকে গেছিল একটা মোড় থেকে নতুন হাট। আমরা এই রাস্তায় প্রথমবার এসেছি, প্রথমবার বেশ এনজয় করছি রাস্তাটা। কিন্তু মাঝে মধ্যে একটু বাম্পার আছে, এটা একটু ভয় যে মানে টেনে চালাতে পারছি না। যদিও আমাদের কোনো তাড়া নেই, টেনে চালানোর প্রয়োজনও নেই। সামনের বাস বাসটাকে ফলো করছি যাতে এই বাম্পারগুলো বোঝা যায়। বন্ধুরা, আমরা এসে গেছি ভাতারে। এই জায়গাটার নাম হচ্ছে ভাতার। কি খতরনাক ব্যাপার, ভাতার। এই জায়গাটার নাম হচ্ছে বলগোনা, কাটোয়া লাইনের বলগোনা। এখানে স্টেশন আছে বলগোনা, বলগোনা যায়। রাস্তার মধ্যেই ধান শুকোতে দিয়েছে, কি মুশকিল। রাস্তা দিয়ে গাড়ি যাওয়া যাবে না, রাস্তা দিয়ে ধান শুকাবে। রাস্তায় ধান শুকানোর কোনো নিয়ম আছে? রাস্তায় পুরো ধান শুকিয়ে দিয়েছে।
তো একটু দাঁড়ালাম, অনেকক্ষণ একভাবে চলেছি, হাত পা একটু ধরে গেছে। তো এখানে চায়ের দোকান টোকান তো কিছু নেই, দাঁড়ালাম রাস্তার পাশে। আর এই গাছের ছায়া আছে আমাদের সঙ্গে, দেখুন গাছের ছায়া আছে, গাছের মধ্যে পাখি, ওই যে শালিক পাখি। আর কাছেই রয়েছে পাকা ধান, দেখুন পাকা ধান, ধান কাটার সময় হয়ে গেছে, পুরো একদম ক্ষেত পুরো পাকা ধানে ভর্তি। এখানে বড় বড় কিছু গাছ আছে, হাই রোড।
এদিকে প্রচুর ধান চাষ হয়, মানে বর্ধমানের ধান তো বর্ধমান বিখ্যাত কিন্তু ধানের জন্য। বর্ধমানের এই যে ধান, প্রচুর ধান দুধারে, দুপাশেই প্রচুর ধান রয়েছে। বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে কৈচর। সব অদ্ভুত অদ্ভুত নাম বর্ধমানে, বেশ সুন্দর জায়গা কৈচর। এইখানে হলো বর্ধমানের, এটা হলো শ্রীখণ্ড স্টেশন, নাম করা জায়গা শ্রীখণ্ড, কাটোয়া লাইনে পড়ে। এই শ্রীখণ্ড আমরা এসে গেছি শ্রীখণ্ডতে। এই শ্রীখণ্ড স্টেশন ছিল ডান দিকে। আর এই রাস্তাটা হচ্ছে কান্দি থেকে কাটোয়া টু কান্দি রোড।
রাস্তাটা একটু জঙ্গল জঙ্গল, বেশ ভালোই লাগছে। আমরা পাচুন্দি এই মোড় থেকে ঢুকে গেলাম ডান দিকে। হ্যাঁ, এবার সেখান থেকে সোনারুন্ধি যাব। সোনারুন্দি জমিদার বাড়ি, এখানকার খুবই মানে নাম করা জমিদার বাড়ি। এটা সালারের রাস্তায় পড়বে, MURSHIDABAD এর সালার। এখানে আমরা এই মুহূর্তে এখনো পর্যন্ত বর্ধমানে আছি, পূর্ব বর্ধমানে আছি, কিন্তু কখন এটা আবার MURSHIDABAD হয়ে যাবে টুক করে। ওটা কেতুগ্রাম পার্ট ছিল, বর্ধমানে কেতুগ্রাম। মানে এই জায়গাটায় বীরভূম, বর্ধমান, MURSHIDABAD তিনটে জেলার জংশন পয়েন্ট। এই রাস্তাটা বেশ ভালো। বোর্ডে লেখা ছিল সালার, সালারের রাস্তা। এই জায়গাটার নামই সোনারুন্দি, সোনারুন্দি বাজার, সোনারুন্দি মেন বাস স্টপেজ। এই রাস্তায় না বাঁ দিকে পড়বে। আর এখানে বাঁ দিক যেতে বলো, হ্যাঁ, পুকুরের পাড় দিয়ে যে রাস্তাটা, এই যে দেখা যাচ্ছে, এই হচ্ছে এই হচ্ছে রাজবাড়ি, এই হচ্ছে রাজবাড়ি, এই রাজবাড়ির পুকুর। হ্যাঁ, এটা খবরে উঠেছে, এই রাজবাড়ির পুকুরে প্রচুর, হ্যাঁ প্রচুর মাছ মারা গেছে। হ্যাঁ, অনেক বিশাল বিশাল সাইজের মাছ ছিল। এই হচ্ছে রাজবাড়ি, দুটো দিক দিয়ে এন্ট্রি আছে, যে কোনো একটা দিয়ে এন্ট্রি করলেই হলো। এইটা হচ্ছে এন্ট্রি।
বন্ধুরা, আমি চলে এসেছি সালারের সোনারুন্দি জমিদার বাড়িতে। জমিদার বাড়ি বা রাজবাড়ি দুটোই বলা যায়। তো দেখে নিন ওই অবস্থাটা। এই হচ্ছে রাজবাড়ির মানে মানে মেন দরজা, এরপরে রয়েছে রাজবাড়িটা। আর এই যে রাজবাড়ির আশপাশগুলো দেখা যাচ্ছে না, এগুলো সবই রাজবাড়ির ধ্বংসপ্রায় অংশ। কথিত আছে যে রাজকুমার গোবিন্দদেব বাহাদুর মূল রাজবাড়ি সংলগ্ন পশ্চিমাংশে কিশোরী বনোয়ারিলালের মন্দির নির্মাণ করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন রাধাকৃষ্ণ ও অষ্টসখীর মূর্তি। এটা আসলে পশ্চিমবঙ্গে মানে ভারতের দ্বিতীয় বৃন্দাবন বলে ধরা হয়। তা এই অংশটা করেছিলেন বৃন্দাবনের অনুসরণ অনুসরণেই করেছিলেন। যুগল মূর্তির নাম দিয়েছিল কিশোরী বনোয়ারিলালজি। তার চারিদিকে দালান, মাঝখানে নাট মন্দির। লাল বেলে পাথরের মন্দিরের সামনে দেওয়াল সাজিয়ে তুললেন। মূল প্রাসাদে একশোর বেশি ঘর ছিল। আর মন্দিরের পাশেই কিশোরী সায়র, যেটা হচ্ছে পুকুর, ওই তার ঘাটে স্নানঘর, আর পাশেই ছিল গোপেশ্বর শিব মন্দির। এগুলো নির্মাণ করেছিলেন উনি। এইখানে একটা ছিল বাগান, যেটার নাম ছিল নজর বাগান। সুদৃশ্য ফুল এবং সুস্বাদু ফলের একটা বাগান ছিল নজর বাগান। রাজবাড়ির বাইরে বারোটি কুঞ্জ নির্মাণ করেছিলেন।
মূলত তিনি বঙ্গদেশের দ্বিতীয় বৃন্দাবন নির্মাণ করিয়েছিলেন, তবে সব কিছুই এখন ধ্বংসের মুখে। পুরোটাই বৃন্দাবনের মতোই করা হয়েছে। তা এটা করেছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন নিত্যানন্দ দালাল। উনি কিন্তু শাহ আলমের থেকে এই সুবেদারিটা পেয়েছিলেন, এই জমিদারি এই অংশটা পেয়েছিলেন শাহ আলমের থেকে। তখন বাংলার নবাব শাহ আলম। এই যে এইগুলো হচ্ছে রাজবাড়ির যে গেটের মুখে থাকে যে সমস্ত শান্তি প্রহরীর তাদের জায়গা। রাজবাড়ির গেট ঢোকার পর এই যে এই অংশটা রাজবাড়িরই অংশ, কিন্তু এটাকে একটু ঠিকঠাক করে মডিফাই করে এটাকে একটা আশ্রম হিসেবে চলছে, সানন্দধাম অনাথ আশ্রম।
এটা একটা অনাথ আশ্রম।
হ্যাঁ, এইবার এই পার্টটার বাদে আর তেমন কিছু ভালো নেই। আর একটা হচ্ছে ওই যে মন্দিরটা, মেন মন্দিরটা রয়েছে।
এবার আমরা ভিতরে যাচ্ছি।
হ্যাঁ, এবার আমরা ভেতর রাজবাড়ির আরেকটা পার্টে ঢুকছি। পুকুর মাছে ভর্তি, মাছ একেবারে গিজগিজ করছে।
মাছে ভর্তি,
কিন্তু এখানে আসল দর্শনীয় ব্যাপারটা ছিল বিশাল বড় বড় সাইজের মাছ, সেগুলো মানে পাঁচ দশ কিলো না পঞ্চাশ কিলো পর্যন্ত ছিল।
এই মাছগুলো নেই, এইগুলো দর্শনীয় সত্যি। এইগুলোই
এখন যেগুলো দেখা যাচ্ছে তিন কিলো চার কিলোর কাতলা হবে। এই যে খাবার দিয়ে গেছে, হ্যাঁ, এইটা দেখতে মানুষ আসে, কিন্তু নেই এখন তা সেই মাছগুলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, এই দেখুন তো মাছ, কত মাছ ধরা যাবে না। এইটা দেখুন কত বড় মাছ,
এখানে কেউ মাছ ধরে না, এখানকার কোনো লোক মাছ ধরে না।
কেউ ধরে না, সবাই এখানে খেতে দেয়।
মূল রাজপ্রাসাদের যে আসল সৌন্দর্য যে জায়গাগুলো ছিল, খুব সুন্দর যে রাজপ্রাসাদের পার্টগুলো ছিল, সেগুলো মানে একেবারেই শেষ অবস্থা। ওই যে পেছনের অংশগুলো, ওগুলোই মূল রাজপ্রাসাদ। এই সামনের অংশগুলো যেগুলোকে বলা হয় কুঞ্জ, সেম তাই, মানে এটা হচ্ছে মন্দিরের পাশে যেরকম সাধু সন্ন্যাসীদের বসার যে জায়গাগুলো থাকে সেটাকে বলে কুঞ্জ। তো সেই জায়গাগুলো আবার কিছুটা কিছুটা সারানো হয়েছে, ছাদ ঢালাই করা হয়েছে, সেটা কিছুটা সংস্কার করা হয়েছে, কিন্তু মেন রাজবাড়ির সংস্কার করা হয়নি বা করা যে সম্ভব না, যা অবস্থা দেখছি। এই এইগুলো কুঞ্জ, সেই কুঞ্জ ওইদিকে যে কুঞ্জ রয়েছে, এই কুঞ্জ, হ্যাঁ তাই, হ্যাঁ এগুলো এগুলোও কুঞ্জ।
তারও অংশগুলো, এদিকের কুঞ্জর অংশ এইগুলো,
এইগুলোর মধ্যে দিয়েই মানুষ হেঁটে এই পুকুরের কাছে যেত, এই মন্দির হয়ে। এইটা মানে দ্বিতীয় বৃন্দাবন যাকে বলে, দ্বিতীয় বৃন্দাবন।
এই টোটালটাকে দ্বিতীয় বিন্দু। আর কিছু নেই না দেখা? কোথায়?
আমরা এখন সোনারুন্দি রাজবাড়ির থেকে বেরিয়ে পড়লাম।